Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
এই অমূল্য মানব জীবন বিস্ময়কর সুন্দর করা যায়, যা ধারণার বাইরে, যদি জানতে পারো কেমন করে বাঁচতে হবে। এই কথাটি আমার নয়, আমাদের মহান মহাপুরুষদের বাণী। এই সোশ্যাল মিডিয়ায় কত কিছু জানা যায়, কিভাবে শূন্য থেকে কোটিপতি হওয়া যায় তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছে। তাতেও মানুষের জীবনটা সুন্দর হয় না। জীবন সুন্দর করতে হলে বেশি অর্থ, বেশি ডিগ্রির প্রয়োজন হয় না, প্রয়োজন অভিজ্ঞ মানুষের। তাদেরই কিছু কথা বলবো। মানবজাতিকে পথ দেখাতে বারবার এসছেন বিভিন্ন মহাপুরুষ, তাদের মধ্যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব, তারও আগে এসছেন গৌতম বুদ্ধ। আজ গৌতম বুদ্ধের একটি গল্প বলবো। একদিন ধ্যানের পরে গৌতম বুদ্ধ বিশ্রাম নিতে যাবেন, এমন সময় এক দরিদ্র ব্যক্তি এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করল, বলুন প্রভু, আমি এত দরিদ্র কেন? জবাবে গৌতম বুদ্ধ বললেন, কারণ তুমি দান করো না এবং দান করতে জানো না। দরিদ্র ব্যক্তি বলল, আমার তো দান করার মতো কিছু নেই, কি করে দান করব। অতঃপর গৌতম বুদ্ধ বললেন, দান করার মতো অনেক জিনিস আছে তোমার কাছে, যা কারোর থেকে কম নেই, অর্থাৎ ধনী গরিব সবার কাছে সমপরিমাণ থাকে। যেমন চেহারা, যার দ্বারা তুমি সুখ, আনন্দ, হাসি উপহার করে অন্যদের দিতে পারো। তোমার মুখ, যার দ্বারা তুমি মাধুর্যপূর্ণ উৎকৃষ্ট কথা বলে মানুষকে আনন্দ উৎসাহ প্রদান করতে পারো। আর তোমার হৃদয়, যা দিয়ে তুমি আন্তরিকতা উদারতা দিয়ে অন্যের মন জয় করতে পারো। তোমার দেহ, যার দ্বারা সেবার মাধ্যমে তুমি অন্যদের সাহায্য প্রদান করতে পারো, আর তাই তুমি একেবারে দরিদ্র নও। আর্থিক দারিদ্রতা কখনো মূল দারিদ্রতা হতে পারে না। আমরা বিনামূল্যে মানুষকে, এই জগৎকে অনেক মূল্যবান সম্পদ দিতে পারি। সেটা হচ্ছে সুন্দর ব্যবহার, সততা, স্নেহ, ভালোবাসা, নিঃস্বার্থপরতা। আজকের দিনে এগুলো অত্যন্ত মূল্যবান, মহার্ঘ। একজন অসৎ মানুষও তার নিজের বাড়িতে কাজের জন্য একজন সৎ মানুষ খোঁজে। আজকের দিনে অর্থ, ধন, সম্পদ এগুলি কোনো অভাব নেই, অভাব হচ্ছে সেগুলো নেওয়ার মতো লোক নেই। একবার অন্তত এই সম্পদগুলি কাজে লাগিয়ে দেখুন। মানুষের জীবন কিছুই নিয়ে যেতে পারে না, কিন্তু কিছু রেখে যাওয়া সম্ভব। সেগুলো হলো ভালো কাজ, ভালো ব্যবহার, ভালো কিছু কথা, ভালো কিছু মুহূর্ত।